আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, সবাইকে নতুন তরতাজা একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। নতুন এবং তরতাজা বলার উদ্দেশ্য হচ্ছে আসলে আমি পুষ্টিগুণ সম্পূর্ণ একটা সবজি বাগানে আসলাম, যেখানে সব তরতাজা সবজি দেখা যাচ্ছে, বিভিন্ন শাক দেখা যাচ্ছে। তো মূলত আমি এই জমিনের মালিক আমাকে বলছিল যে ভাই আমার জমিনে কিছু নতুন তরকারি উঠছে, তো আপনি ওইখানে গিয়ে একটু ভিডিও করে আইনেন। উনি জানেন আমি মাঝে মাঝে ভিডিও করি। তো বহুত দিন আগে হচ্ছে আমি ওনার এই সবজি বাগান ভিডিও করে দেখাইছিলাম আপনাদেরকে। তো আজকে আসার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আমি একটু আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে বটবটিগুলা, এগুলো আমি তুলছি খাওয়ার জন্য। আর এগুলার যদি আমি কাছে যাই তাহলে একটু খুলে বলি বিষয়টা, সেটা হচ্ছে আমি ওনার জমিনের পাশে কিন্তু বসা ছিলাম। তো আমি দেশের নাম উল্লেখ করতেছি না, যে কোনো একটা দেশের মানুষ এখান দিয়ে ঘুরতেছে বটবটিগুলো চুরি করে নেওয়ার জন্য। তো আমাকে অন্য একজন বলছিল যে, অন্য একটা দেশের লোক বলছিল যে তোদের বাংলাদেশিদের এই সবজি বাগান থেকে সবজিগুলো চুরি করে নিয়ে যাবে, এই লোক ঘুরতেছে, তো তুই এগুলা নিয়ে আয় বা তুই এখানে গিয়ে বল ওনাদেরকে। তো এই সবজি বাগানের মূল মালিক যিনি, ওনাকে এসে আমি ডাকলাম, ওনাকে পেলাম না, রুমে অন্য একজন পেলাম। ওনার কাছ থেকে অনুমতি নিয়ে আমি ওই বটবটিগুলো উঠাইলাম। এই হচ্ছে বটবটিগুলো এখানে ছিল মূলত। তো এখান থেকে প্রতিনিয়ত অন্যান্য দেশের মানুষ এসে চুরি করে নিয়ে যায়। আর এই যে পেঁপে গাছের মধ্যে অনেকগুলো ধরছিল, তো ওইগুলো আমি ছিঁড়ে নিয়েছি এখন যেগুলো ছিল। সমস্যা হয়েছে মূল যে মালিক উনি এখানে থাকে না, ওনার হচ্ছে রুম এটা, উনি এটা ভাড়া দিয়ে রাখছে আর মাঝে মধ্যে আসে। তো আমাকে অনেক আগে বলছে ভিডিও করার জন্য, কিন্তু আমি হচ্ছে সময়ের অভাবে বা ব্যস্ততার কারণে আসলে আসতে পারিনি। আমার রুম হচ্ছে এখান থেকে 1 মিনিট লাগে যেতে। তো ওনার এখানে কি কি চাষবাস করছে, কি কি আছে সব কিছু আমি বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আপনাদেরকে পেঁপে গাছ দেখাই, দেখেন এখানে অনেকগুলো পেঁপে ধরে আছে, এ পাশে অনেকগুলো পেঁপে ধরে আছে, এখানে কলা গাছ আছে, বটবটি গাছ আছে, কচু গাছ আছে। একদম ফরমালিন মুক্ত খাবার সব এখান থেকে উৎপাদন করা সম্ভব চাইলেই। এখানে করলা গাছ আছে, যদিও করলা গাছের মধ্যে পোকা ধরে গেছে, তো করলা দুই একটা দেখা যাচ্ছে। আর ভেন্ডি গাছগুলোর অবস্থা তেমন ভালো না, ভেন্ডি গাছগুলোর মধ্যে হচ্ছে উনি যত্ন না নেওয়ার কারণে ভেন্ডি গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর নিচে প্রচুর পরিমাণে জংলা দেখা যাচ্ছে, মানে উনি যত্ন নেয় না এই কারণে। তো এই পাশটা একটু দেখাবো যে মানুষ চাইলে আসলে কি না করতে পারে। মানুষের ইচ্ছা শক্তি হচ্ছে মানুষকে এভারেস্ট জয় করিয়ে দিতে পারে। তো এটা হচ্ছে সাজনা গাছ, সাজনা ধরে আছে। অনেকের কাছে সাজনা কিন্তু প্রিয় একটা খাবার, আর সাজনার পাতা কিন্তু খুব উপকারী, সাজনা উপকারী। এখান দিয়ে উনি বেগুন গাছ লাগিয়েছে।
আর ওই পাশে হচ্ছে কলমি শাক লাগিয়েছে, যত্নের অভাবে সেখানে জংলা উঠে এটা পুরো নষ্ট হয়ে গেছে। ওই পাশটা করলা গাছ লাগিয়েছে, যত্নের অভাবে সেগুলোও নষ্ট হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে এদিকে একটু দেখাই, এদিকেও বেগুন গাছ লাগিয়েছে, বেগুনও ধরছে মাশাআল্লাহ। এই যে বেগুন ধরে আছে, যদিও ফলন তেমন একটা ভালো হয় নাই। আর যে কোনো জিনিসের পরিচর্যা না থাকলে কিন্তু ওই জিনিসটা আসলে ভালো হয় না, এটা আপনারা সবাই কম বেশ জানেন। মরিচ গাছ লাগিয়েছে অনেকগুলো, কিছু কিছু গাছের মধ্যে হচ্ছে মরিচ ধরছে, যেমন যদি এখানে দেখাই মরিচ ধরছে, ফুল করছে। তবে যদি জাত ভালো হতো তাহলে কিন্তু আরও আগে ভালো পরিমাণে মরিচ ধরতো এখানে। তো এগুলোর জাত মনে হয় না ভালো, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। আর এই দিকটা যদি দেখাই, উনি টপের মধ্যে খুব সুন্দর করে এই যে মরিচ গাছ হয়ে আছে টপের মধ্যে, হ্যাঁ বেগুন গাছ। আর এই গাছটার মধ্যে হচ্ছে অনেকগুলো মরিচও ধরছে। আর এই কলা গাছগুলোর মধ্যে কিন্তু কলা ধরে। আমি অনেক আগে একটা ভিডিও করছি এখানে, আপনাদেরকে দেখাইছি খুব সুন্দর করে এই জায়গাটা পরিপূর্ণ, তখন সবজি ছিল প্রচুর পরিমাণে। আর এগুলো হচ্ছে পুঁই শাক, পুঁই শাকগুলো খুব তরতাজা পুঁই শাক। তো উনি থাকলে আমি পুঁই শাক নিয়ে যেতাম, যেহেতু উনি নয় তাই আমি পুঁই শাক আর নিচ্ছি না। আর বটবটি নেওয়ার কারণ হচ্ছে বটবটিগুলো যেহেতু বাইরের সাইডে লাগানো, তো এগুলো চুরি হয়ে যাচ্ছে, এই জন্য ওনার রুমের একজন লোককে বলে আমি এগুলো নিয়ে যাচ্ছি। আর এখানে আছে একটা পেয়ারা গাছ, যদিও অনেক পরিমাণ পেয়ারা ধরে আছে কিন্তু খাওয়ার মতো মানুষ নাই, অনেক পেয়ারা ধরে আছে। তো মূলত হচ্ছে আমি ঘুম থেকে উঠে একটু বের হলাম, এদিকে হাঁটতে আসলাম, তো এসে দেখি এই ঘটনা ঘটতেছে, প্রতিনিয়ত এখান থেকে চুরি হইতেছে, কিন্তু উনি না থাকার কারণে এগুলো আসলে দেখাশোনা হচ্ছে না তেমন একটা। তো ভিডিওটা হয়তো উনি দেখবে, কারণ উনি আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে আছে। তো ওনার জন্য শুভকামনা, এবং আসলে হয়তো ওনার সাথে বিস্তারিত কথা বলবো এগুলো যত্ন নেওয়ার জন্য। এখানে কাঁঠাল গাছও আছে, গাছটার আগা হচ্ছে মারা গেছে, তবে কাঁঠাল অনেক পরিমাণে কাঁঠাল ধরছে অতীতে, এখনো মুচি আছে কয়েকটা। তো আপনারা যারা আমার ভিডিও দেশ কিংবা বিদেশ থেকে দেখতেছেন, বিশেষ করে দেশের থেকে যারা দেখতেছেন, তারা চাইলে কিন্তু নিজেদের খাবারের জন্য ফরমালিন মুক্ত সবজি চাষ করতে পারেন। আপনাদের বাড়ির ছাদ কিংবা ব্যালকনিতে অথবা বাড়ির আঙ্গিনায় আশেপাশে ছোটোখাটো করে সবজি বাগান করতে পারেন। এখন সবজি বাগান করতে হলে আহামরি তেমন সমস্যা না, একটু পরিশ্রম করলে সুন্দর সুন্দর সবজি বাগান গড়ে তোলা যায় নিজেদের খাবারের জন্য। তো ফরমালিনমুক্ত সবজি খান, বাজার এড়িয়ে চলুন। বিশেষ করে যারা হচ্ছে ছোটোখাটো পরিবার রয়েছেন তাদের জন্য এই পরামর্শটা। তো আমি এই বটবটিগুলো নিয়ে নিলাম, এগুলা হচ্ছে একদম তাজা বটবটি দেখেন। তো আমার এক্সট্রা তরকারি আছে, ওটার সাথে মিক্সড করব হয়তো বা, নয়তো আলু দিয়ে ভাজি করব তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।